অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের একজন ব্যর্থতম নেতা। দলের সম্ভাবনা কতটা?
দেখুন, সেটা তো নতুন দলের লোকেরা বলতে পারে। শুনেছি, আমিও শুনেছি একটা নতুন দল নাকি তৈরি হচ্ছে, তাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় কথাটা জড়িত জানি না। এবং খুব সত্যি কথা বলি, পাল্টা একটা কথা আমি একটু ঘুরিয়ে বলবো, এটাও বাস্তব কথা। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি মানুষের যে আস্থা আছে, আমার মনে হয় না নতুন দল করে শেষ পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি দলে থেকে থাকেন, জানি না আছেন কিনা, তাহলে তার অবস্থা পিডিএস এর মতো না হয়ে যায়। কারণ সিপিএম ভেঙে জন্য পিডিএস তৈরি হয়েছিল, অনেক কিন্তু আলোড়ন তৈরি হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত দলটা দাঁড়াতে পারেনি। এখনও কিন্তু পশ্চিমবঙ্গের বুকে আমি বলবো মমতা বন্দ্যোপাধ্যায় ব্র্যান্ড, অভিষেক বন্দ্যোপাধ্যায় অবশ্যই ব্র্যান্ড, কিন্তু দুটো ব্র্যান্ডের মধ্যে পার্থক্য আছে। একটা যেমন শপিং মলের মধ্যে একটা থাকে লোকাল শপিং মল, একটা একটা ব্র্যান্ডেড কোম্পানির শপিং মল, ঠিক সেরকম ব্র্যান্ডের মধ্যে পার্থক্য আছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় দল করতে পারেন, তিনি তার রাজনৈতিক মত পথ হিসেবে আলাদা দল করতে পারেন। তবে শুনছি নাকি দলের কথা রেজিস্ট্রেশনের জন্য এগোচ্ছে, আমি বিজেপির একাধিক নেতার কাছ থেকে কথাটা শুনছি। হলে তো ভালোই, বাংলার নতুন রাজনৈতিক দল দেখবে, ভালোই তো। দেখুন, যত রাজনৈতিক দল আসবে তত ভালো। তবে আমি বলবো সেই দল ছাপিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ছাপানো কিন্তু মুশকিল, কারণ এখনও পশ্চিমবাংলার মানুষের ভরসার মুখ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। সেই জায়গাটা কিন্তু যদি বলেন, সেই জায়গাটা এখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আসতে অনেকটা পথ পেরোতে হবে, এখনও অনেক পথ চলার বাকি, এখনও অনেক কথা বলার বাকি। আমি গানের গানের কথাতেই বললাম, সেই পথ এবং পথ চলা এবং কথা বলাটা অভিষেক বন্দ্যোপাধ্যায় আরও বলতে হবে, আরও বলতে হবে বলেই মনে হয় অভিষেক বন্দ্যোপাধ্যায় এই সেবাশ্রয় বা এই ধরনের নব নবজোয়ার বা জনজোয়ারের মতো প্রকল্পগুলোর দিকে বেশি নজর দিচ্ছেন, কর্মসূচিগুলোর দিকে বেশি নজর দিচ্ছেন, যাতে মানুষের কাছে অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প ব্র্যান্ড হিসেবে গড়ে উঠতে পারে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় প্রকল্প দেখছি, তিনি সেই যে প্রজেক্টে কাজ করছেন ডায়মন্ড হারবারকে কার্যত একদম মডেল হিসেবে দেশের কাছে তুলে ধরার চেষ্টা করছেন। অনেকেই প্রশ্ন তুলছেন যে উনি তো সর্বভারতীয় সাধারণ সম্পাদক, সেক্ষেত্রে শুধু মাত্র ডায়মন্ড হারবারটাই মডেল কেন?
দেখুন, মডেল ব্যাপার নয়, উনি সর্বভারতীয় সাধারণ সম্পাদক একটি রাজনৈতিক দলে, কিন্তু ভুলে গেলে চলবে না, ওনাকে কিন্তু ডায়মন্ড হারবারের মানুষ যারা, সাধারণ ভোটার যারা, তারা কিন্তু আশীর্বাদ করে লোকসভায় পাঠিয়েছেন। অর্থাৎ উনি কিন্তু সর্বভারতীয় একটি দলের সাধারণ সম্পাদক হওয়ার আগেও ডায়মন্ড হারবারের সাংসদ। একজন সাংসদ তার সাংসদ এলাকার যারা মানুষ তাদের জন্য এই কাজ করছে, এবং এটা তো আমি তো বলবো এটা খুব ভালো একটা উদ্যোগ যে একজন সাংসদ তার সংসদ এলাকার মানুষদের জন্য স্বাস্থ্যের বিষয় এইটি করছে, এটা ভালো উদ্যোগ। দেখুন, আমি আবার বললাম, এটা ঠিক ওরমভাবে ভাবলে চলবে না যে উনি সর্বভারতীয় দলের সাধারণ সম্পাদক। একদম মানে সবচেয়ে যেটা মনে রাখতে হবে, উনি কিন্তু একটি একটি রাজনৈতিক দলের একটি বিশেষ লোকসভা কেন্দ্রের সাংসদ। সুতরাং সর্বভারতীয় ক্ষেত্রে দলের প্রতি তার যে দায়বদ্ধ থাকা উচিত, আমি একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে মনে করি তার নিজের যে লোকসভা কেন্দ্র, যে লোকসভা কেন্দ্র থেকে তিনি নির্বাচিত, যে লোকসভা কেন্দ্রের মানুষ তাকে প্রায় সাত লক্ষ উপর ভোটে জিতিয়েছেন, সেই মানুষদের কাছে তিনি কিন্তু আরও বেশি দায়বদ্ধ। একজন দায়বদ্ধ সাংসদ হিসাবে উনি সেখানকার মানুষদের জন্য স্বাস্থ্যের বিষয়টা দেখছেন, এটার কোনো অপরাধ নেই, কোনো ভুল নেই। এবং আমি বরং বলবো এটা খুব ভালো একটা নিদর্শন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি তার এলাকার সাধারণ মানুষদের জন্য কাজ করছেন, যেটা সব সাংসদদের করা উচিত। অনেকে হয়তো করছেন না, কিন্তু অনেকে করছেন। এটা নিয়ে এত বিতর্ক থাকার কথা আছে বলে আমি অন্তত মনে করি না একজন রাজনৈতিক বিশ্লেষক হিসাবে।
আমরা দেখলাম যে কংগ্রেসের যখন সাংসদ এবং রাজ্যসভা রাজ্য সভাপতি ছিলেন অধীর চৌধুরী, তিনি যেমন মুর্শি তার নির্বাচনী এলাকায় যেরকম কাজ করেছিলেন, তার থেকে বেশি সভাপতি হিসেবে সক্রিয় ছিলেন। তো সেক্ষেত্রে তো একজন রাজ্য সাধারণ সম্পাদক, সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তার ক্ষেত্রে তো দেখা যাবে যে সে সর্বভারতীয় ক্ষেত্রে বা রাজ্যের সামগ্রিকভাবে তৃণমূল কংগ্রেসের হয়ে প্রচার করবেন, কর্মসূচি নেবেন, এটাও তো একটা স্বাভাবিক চাহিদা থাকতে পারে।
দেখুন, আপনি যে প্রথম যেটা বললেন না, অধীর অধীর রঞ্জন চৌধুরী একটি রাজনৈতিক দলের সভাপতি ছিলেন, রাজ্যের সভাপতি। অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু সাধারণ সভাপতি নন, সভাপতি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় সাধারণ সম্পাদক। এবং দেখুন, আমি সাধারণত যদি একটু ভেবে দেখুন যে জাতীয়তাবাদী যে দলগুলো, অর্থাৎ কংগ্রেস বা তৃণমূল, এই ধরনের রাজনৈতিক দলগুলোতে কিন্তু সভাপতি মূল ভূমিকা থাকেন, অর্থাৎ সভাপতি কিন্তু মাথায় রেখেই কাজটা হয়। সাধারণ সম্পাদক পদ গুরুত্বপূর্ণ, কিন্তু সভাপতির মতো গুরুত্বপূর্ণ পদ নয়। অধীর রঞ্জন চৌধুরী রাজ্যের সভাপতি হিসাবে যে কাজটি করছেন, ঠিক একইভাবে সুব্রত বক্সী তৃণমূল কংগ্রেসের রাজ্যের সভাপতি সেই কাজটি করছেন। সাধারণ সম্পাদক হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কাজ করার দরকার সে কাজটা হয়তো উনি করছেন। দেখুন, প্রথমে হচ্ছে আপনি সর্বভারতীয় সাধারণ সম্পাদক বলেন, আপনি নিশ্চয়ই জানেন যে তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে সর্বভারতীয় রাজনৈতিক দল নন, তৃণমূল এই মুহূর্তে আঞ্চলিক একটি রাজনৈতিক দল। সেক্ষেত্রে অধীর রঞ্জন চৌধুরীর বিষয়টির সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিষয়টি মিললে মিলালে চলবে না, কারণ যেহেতু জাতীয়তাবাদী দলে সভাপতি হচ্ছে মূল কাণ্ডারি, সেই মূল কাণ্ডারি সেই নিয়মকে মাথায় রেখে মমতা বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় ক্ষেত্রে এবং বাংলার ক্ষেত্রে সুব্রত বক্সী সর্বভারতীয় সভাপতি বা সরি মাফ করবে সভাপতির কাজটি করছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় একজন সাংসদ হিসাবে এবং একজন সম্পদ সাধারণ সম্পদ হিসাবে তিনি যা কাজ করা নিশ্চয় করছেন, নিশ্চয়ই তিনি সাংগঠনিক কাজ করছেন, একদম সাংগঠনিক কাজ করছেন না এরকম তো ব্যাপার না। দেখুন, এটাও তো বাস্তব কথা। অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আপনি যে যে প্রকল্পের কথা বললেন সেটা তো সাংগঠনিক কাজ, সেটা কি সাংগঠনিক কাজ নয়?
তাহলে শুধুমাত্র ডায়মন্ড হারবারেই কেন?
কারণ এটা তো কারণ শুধুমাত্র তিনি ডায়মন্ড হারবার সাংসদ তাই, কারণ তিনি, আমি আবার বললাম, তিনি সর্বভারতীয় ক্ষেত্রে তার রাজনৈতিক দলের তার পদের প্রতি তিনি যতটা দায়বদ্ধ, তার চেয়ে অনেক বেশি দায়বদ্ধ তিনি ডায়মন্ড হারবারের সেই সমস্ত মানুষ, যে সমস্ত মানুষ তাকে সাত লক্ষ বেশি ভোটে তাকে জিতিয়েছেন। খুব স্বাভাবিক কথা, আমি তো বলবো আবার যে সমস্ত রাজনৈতিক দলের সাংসদদের, বিধায়কদের তার সবচেয়ে আগে তার ঘরটা দেখা উচিত, সবচেয়ে আগে তিনি যেখানে বাস করছেন, অর্থাৎ তিনি যেখান থেকে সাংসদ হয়েছেন বা বিধায়ক হয়েছেন সেটা আগে দেখা উচিত। তিনি সেটা দেখছেন, তিনি রাজনৈতিক পদ নিশ্চয়ই তিনি আছেন, তিনি তিনি আমি তো জানি তিনি যুব যুবর দল সংগঠনটি দেখছেন, তিনি সংগঠনও দেখছেন, কিন্তু সবচেয়ে আগে ভুলে গেলে চলবে না, তিনি যুব সাধারণ সম্পাদক হওয়ার আগে কিন্তু একজন সাংসদ। আমরা কিন্তু সবচেয়ে আগে বলছি যে তিনি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যতটা জনপ্রিয়, মানুষের কাছে যতটা পরিচিত, তার চেয়ে অনেক বেশি কিন্তু পরিচিত সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। কারণ তিনি কিন্তু পার্লামেন্টে কিন্তু তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক হিসাবে বক্তব্য রাখেন না, তিনি ডায়মন্ড হারবারের মানুষের কাছে দায়বদ্ধ হয়ে ডায়মন্ড হারবারের সাংসদ হিসেবে বক্তব্য রাখেন। তিনি, আমি আবার বললাম, তিনি তার একশো শতাংশ দায়বদ্ধতা থাকা উচিত ডায়মন্ড হারবার সাংসদ হিসাবে। তিনি ডায়মন্ড হারবারের সাংসদ হিসাবে যে প্রকল্প, স্বাস্থ্য নিয়ে যে প্রকল্প করছে, সেই প্রকল্পে আমি বলবো রীতিমতো মিরা মানে একটা রিমার্কেবল প্রকল্প। এই প্রকল্প আমি নিজেও দেখছি, ফেসবুকে দেখছি এবং আমি নিজেও গেছি, গিয়ে দেখেছি, যথেষ্ট ভালো প্রকল্প।
ভালো কাজ করছেন। তিনি সাধারণ সম্পাদক হিসেবে নিশ্চয়ই তার দল তার দল তাকে যা নির্দেশ দেবেন তিনি দলগতভাবে সেই নির্দেশ পালন করবেন। সাংসদ হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায় যা কাজ করছেন এটাকে এরকম করে ঘুরিয়ে দেখার কোনো মানে নেই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র ডায়মন্ড হারবারে কাজ করছে বলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় গোটা ভারতবর্ষে কাজ করছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়মিত দিল্লি যাচ্ছেন তো, সাংসদে তো বক্তব্য রাখছেন, একজন সাংসদের কাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় করছেন। যদি দল তার দল যদি মনে করে তার দল বলতে পারবে, তার দল যদি মনে করে তাকে অভিষেক বন্দ্যোপাধ্যায় অন্য কোনো জেলায় যাবে, নিশ্চয়ই অভিষেক বন্দ্যোপাধ্যায় যাবেন। যদি
কিন্তু যদি এই প্রশ্নটা করা হয় যে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্সেস সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেক্ষেত্রে সর্বভারতীয় সাধারণ সম্পাদক হিসাবে, নেতা হিসাবে সর্বভারতীয় ক্ষেত্রে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের একজন ব্যর্থতম নেতা।
অবশ্যই অবশ্যই ব্যস্ততম একজন উনি সেকেন্ড না ব্যর্থ মানে সাংগঠনিক হিসাবে সংগঠন, দেখুন ব্যর্থ সফলতা কীভাবে বিচার হয়?
ব্যর্থ
ব্যর্থ সফলতা তো বিচার হয় তিনি সংগঠন করছেন কিনা। সংগঠন তো আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় সংগঠন করতে ফেলিওর হয়েছে আমি জানা নেই। আমি আবার বললাম, রাজনৈতিক বিশ্লেষক হিসেবে বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায় পলিটিক্যালি ফেলিওর, এটা এখনো পর্যন্ত সেই নিদর্শন কিন্তু আসেন। আপনারা জানেন নব এর আগে নব
সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্সেস যদি সাংগঠনিক নেতা বা সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তুলনা করা হয়, তাহলে কোনটা এগিয়ে থাকে?
হ্যাঁ আমি তো বলবো দেখুন নবজোয়ার যেটা করেছিলেন তখন কিন্তু সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় হিসেবে করেননি, তিনি কিন্তু সাংগঠনিক অভিষেক বন্দ্যোপাধ্যায় হিসেবে করেছিলেন। আমরা দেখেছিলাম তার ফল কিন্তু তৃণমূল কংগ্রেস পেয়েছে, লোকসভাতে পেয়েছে, বিধানসভাতে পেয়েছে, পঞ্চায়েতে পেয়েছে। সুতরাং অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্যর্থ সংগঠক এটা এটা বলা মানে খুব সরলীকরণ করে দেওয়া হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় একজন অবশ্যই একজন ভালো সংগঠক, একজন পলিশ সংগঠক, এবং আমি বলবো এখন তো খুব বাস্তব আপনি দেখছেন গোটা ভারতবর্ষ জুড়ে এখন রাজনীতির সঙ্গে কর্পোরেট ব্যাপারটা যোগ হয়ে গেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু সুন্দরভাবে সেই কর্পোরেট পলিটিক্সটাকে সুন্দরভাবে ম্যানেজ করে গোটা ভারতবর্ষের বুকে বা গোটা পশ্চিমবঙ্গের বুকে চলছেন। ব্যর্থতা সফলতা এরমভাবে নিরিখে দেখা যায় না, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্যর্থ সংগঠক এরম কোনো এর যেমন কোনো নিদর্শন এখন এই মুহূর্তে নেই, ঠিক একইভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় সফল সাংসদ এটা নিয়ে কোনো প্রশ্ন থাকতে পারে না, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় তার উন্নয়নমূলক কাজ তো করছেন। দেখুন তিনি তার যে বিধানসভা, তার যে লোকসভা কেন্দ্র, সেই লোকসভা কেন্দ্র তার দলের রেজাল্ট তো ভালো। আমি যদি শুধুমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একজন সাংসদ ছাড়াও একজন ভালো সংগঠক হিসেবে দেখি, আমি তো বলবো তার লোকসভা কেন্দ্রে, তার লোকসভা কেন্দ্রের মধ্যে যে বিধানসভা কেন্দ্রগুলি পড়ছে, যে পঞ্চায়েতগুলি পড়ছে, সবগুলো তো অভিষেক বন্দ্যোপাধ্যায় যে দলকে রিপ্রেজেন্ট করছে সে তৃণমূল কংগ্রেস, তার রেজাল্ট তো ভালো। সুতরাং আমি আবার বললাম, খারাপ মানে ভালো ব্যর্থ এরমভাবে সরলীকরণ করলে চলবে না। অভিষেক বন্দ্যোপাধ্যায়
সুমনদা, মুকুল রায় এই পদে ছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সর্বভারতীয় সাধারণ সম্পাদক পদে নেওয়ার আগে মুকুল রায় এই পদ সামলেছিলেন। তখন আমরা দেখেছিলাম মেঘালয়, ত্রিপুরা তৃণমূল কংগ্রেস উঠছে উঠছে এরকম একটা হাওয়া সেই সময়ে ছিল। তারপরে কিন্তু আমরা দেখলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন থেকে আসছেন, গোয়াতে চেষ্টা করা হলো, ত্রিপুরায় চেষ্টা করা হলো, মেঘালয়ে চেষ্টা করা হলো, তো সেই অর্থে সফলতা আসেনি।
না, দেখুন মুকুল রায়ের প্রাজ্ঞ রাজনীতিবিদ, মুকুল রায়ের রাজনৈতিক অভিজ্ঞতা আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক অভিজ্ঞতা তো এক নয়। দেখুন একটা কোথাও না কোথাও কিন্তু পাকা চুলের দাম আছে, যতই আমরা বলি যে সব কাঁচা চুলকে আনতে হবে, পাকা চুলের দাম আছে, কারণ পাকা চুল মানে অভিজ্ঞতা। মুকুল রায়ের অভিজ্ঞতা, মুকুল রায়ের পলিটিক্যাল এক্সপেরিয়েন্স, মুকুল রায়ের পলিটিক্যাল ক্রেডেনশিয়াল কখনোই মানে তুলনা করা চলে না। মুকুল রায়, আমি বলবো ব্যক্তিগতভাবে মুকুল রায় অনেক বড় নেতা, হ্যাঁ তিনি সে সময় সফল হয়েছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় হচ্ছেন না, অবশ্যই সেটা তার দল বিশ্লেষণ করবে। তবে মুকুল রায়ের অভিজ্ঞতা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভিজ্ঞতা তো এক নয়। মুকুল রায়ের তার রাজনৈতিক অভিজ্ঞতা, রাজনৈতিক বিশ্লেষণ, রাজনৈতিক ভাবনা চিন্তা সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের থেকে অবশ্যই অনেকটা এগিয়ে। তাই মুকুল রায় কোথাও হয়তো আপনি যারা বলছেন সর্বভারতীয় ক্ষেত্রে অবশ্যই মুকুল বন্দ্যোপাধ্যায়, মুকুল রায় অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে মনে হয় কোথাও না কোথাও অবশ্যই সফল। কারণ যে রাজনৈতিক যে পাটিগণিত, মুকুল রায় রাজনৈতিক পাটিগণিত খুব ভালো বুঝতেন। ঠিক আমি আরেকজন নামও বলবো, রবীন দেব, নাম শুনে থাকবেন, বাম সিপিএম নেতা, সিপিএম নেতা রবীন দেব কিন্তু রাজনৈতিক পাটিগণিত খুব ভালো বুঝতেন। ঠিক একইভাবে মুকুল রায়ের পলিটিক্যাল যে অ্যারিথমেটিক, পলিটিক্যাল রাজনৈতিক পাটিগণিতটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চেয়ে ভালো বুঝতেন, তাই মুকুল রায় সফল ছিলেন। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্যর্থ, আমি এটা খুব তার খুব সহজ করে বলে দেওয়া, অভিষেক ব্যর্থ নন, অভিষেক বন্দ্যোপাধ্যায় ভালো নেতা, কিন্তু তার চেয়েও হয়তো হয়তো ভালো সাংসদ, এটা অবশ্যই।